প্রতিদিন আমরা খবরের কাগজে দেখি কেউ ডেঙ্গুতে আক্রান্ত, আবার কেউ জীবন হারাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি সত্যিই সতর্ক? ডেঙ্গু ছড়ায় এডিস মশার কামড়ে। এই মশা দিনে কামড়ায় এবং পরিষ্কার পানিতে জন্ম নেয়। তাই বাড়ির আশেপাশে জমে থাকা পরিষ্কার পানি, ফুলের টব, বালতি, ভাঙা টায়ার এগুলো হয়ে ওঠে ডেঙ্গুর ঘর। ডেঙ্গুর সাধারণ লক্ষণগুলো হলো জ্বর, চোখের পেছনে ব্যথা, শরীর ও হাড়ে প্রচণ্ড ব্যথা, ত্বকে লাল দাগ। এই উপসর্গগুলো দেখা দিলেই দেরি না করে কাছের হাসপাতালে যোগাযোগ করুন। ডেঙ্গু প্রতিরোধের একটাই উপায়, মশার জন্ম বন্ধ করা। প্রতি 3 দিনে একবার ফুলের টব বা পানির পাত্র খালি করো। জানালা দরজার নেট লাগাও, মশারি ব্যবহার করো, বাসার ছাদ, ড্রেন, ডাস্টবিন পরিষ্কার রাখো। ডেঙ্গু ভয়ঙ্কর, কিন্তু প্রতিরোধ সম্ভব যদি আমরা সবাই সচেতন হই। নিজে বাঁচুন, অন্যকেও বাঁচান। বর্তমানে হাসপাতালগুলোতে ডেঙ্গু রোগী অনেক বেশি এবং মৃত্যুর হারও অনেক বেড়ে গেছে। প্রতিদিনই ডেঙ্গুতে মৃত্যুর সংখ্যা বেড়ে যাচ্ছে। তাই আসুন আমরা সবাই সচেতন হই। আমাদের সবার সচেতনতাই পারে ডেঙ্গু থেকে রক্ষা পেতে।